SLST দু হাজার পঁচিশের যে নিয়োগ হচ্ছে, সেখানে এই যে দশ নম্বর অভিজ্ঞতার, এটা কারা পাবে সে বিতর্ক যেন পিছুই ছাড়ছে না। আপনারা সবাই এত সময় জানেন বা কালকে লাইভ অনেকেই দেখেছেন, হাইকোর্টে যে শুনানি ছিল গতকালকে তিরিশ অক্টোবর, সেখানে কিন্তু এই দশ নম্বর যে অভিজ্ঞতার নম্বর সেটা কখন যোগ করা হবে, ইন্টারভিউয়ের আগে না ইন্টারভিউয়ের পরে, এইটা নিয়ে কিন্তু একটা ধোঁয়াশা যেন কাটলো না আমাদের কারোরই। আপনারা সবাই হয়তো বা অনেকেই দেখেছেন, আমিও একটু দেখছিলাম যে সারমর্মটা পাওয়া যাচ্ছে এখান থেকে, সেটা কিন্তু এখনও ক্লিয়ার করছে না। তার জন্য অপেক্ষা করতে হবে কবে? ফোর্থ নভেম্বর, চার তারিখ আর একটা শুনানির তারিখ দিয়েছেন মহামান্য বিচারপতি। সেই দিন এটা দীর্ঘ সময় শুনানি হবে যা বোঝা গেল, এবং সেই অনুযায়ী একটা নির্যাস কিন্তু বেরিয়ে আসবে, একটা রায় বা একটা সিদ্ধান্ত নিশ্চয়ই ঘোষণা করবে আদালত। তবে দুতরফের আইনজীবীদেরই সওয়াল জবাবে যেটা বোঝা গেল, আগে বারবার কিন্তু হেয়ারিং নয়, যেটা বলছে কি ওই ভেরিফিকেশনের কথা কিন্তু বারবার উঠে আসছে। এবার ভেরিফিকেশন কখন হবে এইটা অনুমান বা এইটা বুঝলেই কিন্তু কিছুটা অনুমান করা যাচ্ছে যে তাহলে এই এক্সপিরিয়েন্স নাম্বারটা কি কবে যোগ হবে। দেখুন ভেরিফিকেশনটা অনেকে এই প্রশ্নটাও করছেন আমাকে কমেন্টে বা মেসেজে যে ভেরিফিকেশনটা আগে হবে না রিটেনের যে রেজাল্ট সেটা দিয়ে যারা ভাইবা বা ইন্টারভিউ ডাক পাবে তাদেরই ভেরিফিকেশন হবে। এইটা একটা ভাইটাল প্রশ্ন। এইবার এতদিন অবধি যা বোঝা যাচ্ছে বা যতটুকু যা নির্যাস বেরিয়েছে তাতে কিন্তু দেখুন পাঁচ লক্ষ বা তারও বেশি হয়তো প্রার্থী তারা আবেদন করেছেন। সবার ভেরিফিকেশন যদি ফিজিক্যালি ওইভাবে একটি একটি ডকুমেন্টস ভেরিফিকেশন করা হয় সেটা কিন্তু লং টাইম একটি প্রসেস, খুব দ্রুত কিন্তু হবে না। অপেক্ষাকৃত যদি যারা ডাক পেল, রিটেন কোয়ালিফাই করলো, ধরুন কুড়ি হাজার মতন পোস্ট আছে, আমি একদম এক্সাক্ট ফিগারটা ওইভাবে বলছি না সহ ইয়েতে, কুড়ি হাজার যদি পোস্ট হয় one to one point six হলে মোটামুটি কত বত্রিশ হাজার মতন ডাক পাবে। তাহলে বত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ হাজার প্রার্থীর ভেরিফিকেশন করাটা কিন্তু অনেক সহজ, এবং এসএসসি যেটা বারবার বলছে অল্প কদিনের মধ্যে সেটা করে ইন্টারভিউটা শুরু করবে। তাহলে কাল যেটা বোঝা গেল যে ভেরিফিকেশনটা চলতে থাক, তারপরেও এটা মানে সমাধান হলেও হতে পারে। পরে যদি এসএসসির আইনজীবী বললেন যে চার তারিখের মধ্যে এটা হলে বেশি ভালো হয়। মূলত মামলাটা উঠেছিল একজন নবোদয় বিদ্যালয়ের কেন্দ্রীয় বিদ্যালয়ের একজন শিক্ষক কন্ট্রাকচুয়াল সম্ভবত, তার একটি মামলা ছিল অভিজ্ঞতা পাওয়ার নম্বরে। এখান থেকেও কিন্তু কিছু বিষয় উঠে আসছে, আমি আসছি পরে। তাহলে এখানে যেটা বোঝা যাচ্ছে, যদি ভেরিফিকেশনের পরে এক্সপিরিয়েন্সের নম্বর যোগ হয়, তাহলে কিন্তু রিটেনের সাথে একাডেমিক যোগ করেই আপনার ডাক পাচ্ছেন ইন্টারভিউ, সেক্ষেত্রে কিন্তু এক্সপিরিয়েন্সের নম্বর আগে যোগ হচ্ছে না। এইটা কিন্তু যা বোঝা যাচ্ছে, যদিও সম্পূর্ণ চিত্রটা দেখুন, যে যাই বলুক ইউটিউবে বা অন্য মিডিয়া, চার তারিখের কোর্ট শেষ পর্যন্ত কি রায় দেবে সেটার অবধি আমাদের অপেক্ষা করতে হবে। কিন্তু সওয়াল জবাবে যেটা বোঝা যাচ্ছে যে এখানে ভেরিফিকেশনের পরেও যদি নম্বর যোগ হয়, এবার ভেরিফিকেশন পাঁচ লক্ষ প্রার্থীর ভেরিফিকেশন আমার মনে হয় না এটা কোনোদিনই হতে পারে, এটা মানে এত অল্প সময় অসম্ভব বলছি না, কিন্তু এত অল্প সময়ে এই চাপটা এসএসসি কেন নেবে? যারা রিটেনের এবং একাডেমিক অর্থাৎ ষাট যোগ দশ এই সত্তর, এই সত্তরের মধ্যে যারা মোটামুটি র্যাঙ্কিংয়ে আসবে তাদেরই কিন্তু ভেরিফিকেশনে ডাকার সম্ভাবনা রয়েছে। যদি এক্সপিরিয়েন্স নম্বরটা তারপরে যোগ হয় তাহলে কিন্তু যারা ইন সার্ভিস আছেন তাদের পক্ষে বিষয়টা খুব অনেকের পক্ষে সুখকর নয়, তাদের রিটেন এবং একাডেমিক দিয়ে ফ্রেশারদের সাথে কম্পিটিশন করে আসতে হবে। উল্টো দিকে এক মুদ্রা দুটো পিঠ থাকে, ফ্রেশারদের পক্ষে সেটা কিন্তু খুব শুভকর বা সুখকর একটি নিউজ হবে। তাদের জন্য কি হবে? তাদের জন্য অবশ্যই যে এক্সপিরিয়েন্স নম্বর পেয়ে কেউ এগিয়ে যেত আট সাত নয় দশ পেয়ে, সেই সুযোগটা থাকলো না, ফলে ফ্রেশারদের ডাক পাবার ইন্টারভিউয়ের সম্ভাবনা বেশি। যদিও ইন্টারভিউ আপনি ওখানে ইন্টারভিউ বলছি না, পার্সোনালিটি টেস্ট বা ভাইভাতে ডেমো প্লাস পার্সোনালিটি টেস্ট মিলে দশ দশ কুড়ি, আপনি কুড়িতে পরীক্ষা দিলেও একজন যিনি ইন সার্ভিস তিনি কিন্তু সাথে দশ অর্থাৎ তিরিশ পেয়ে যাবেন, সেই সুযোগটা পাবেন। দেখুন, আমি প্রথম থেকে হাজারবার বলে এসেছি, যারা এই নিয়োগটা হচ্ছে দু হাজার ষোলোর একটি নিয়োগ ক্যান্সেল হওয়ার ক্ষেত্রে দুর্নীতির কারণে সুপ্রিম কোর্টের রায়, যদিও রায় নিয়ে বহু প্রশ্ন আছে, কিন্তু কোর্টের ঊর্ধ্বে আমরা কেউ নই, এই জন্য কোর্টকে সরাসরি চ্যালেঞ্জ করতে পারি না, আমি করতে যাবো না, আইনগত বাধা আসতে পারে। কিন্তু এটার একটা সঠিক ব্যাখ্যা, যারা সেখানে যোগ্য ছিল, এটা নিয়েও অনেকে বলবেন কারা যোগ্য কারা অযোগ্য। আমি যদি সিবিআইয়ের সেই লিস্টটাকেও ধরি, তাহলে যারা অন্তত যোগ্যতার ভিত্তিতে অনেকে যোগ্য কিন্তু চাকরি পেয়েছেন, এটা আমি আপনি কেউ অস্বীকার করতে পারি না, তারা এক্সপিরিয়েন্স নম্বরটা পাক, এটা নিয়ে আমার মনে হয় না যারা ফ্রেশার আছেন তাদেরও কোনো আপত্তি আছে, থাকবার কথাও নয়, কারণ তাদের জন্যই আজকে নিয়োগটা হচ্ছে। যারা অবৈধ আছে, দুর্নীতিযুক্ত, টেন্টেড, তাদের তো ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছে, তাদেরকে আরও যা খুশি করুক, সেটা নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই, তারা সুযোগ না পাক, কিন্তু তারা অভিজ্ঞতা নম্বরটা পাক।
সেটা অবশ্যই ঠিক আছে, কিন্তু বাকি সবাই যদি পায় সেক্ষেত্রে অবশ্যই ফ্রেশারদের জন্য কিন্তু বিষয়টা খুব একটা সুখকর বা শান্তিদায়ক নয়। আমি জানি অনেক ইন সার্ভিসরা হয়তো আমার এই কথায় খুশি হবে না। দেখুন, কাউকে খুশি করার জন্য শুধু কথা বলাটা তো উদ্দেশ্য নয়। আমি যখন যেটা ঠিক মনে হয়েছে আমার কাছে আমি সেটা বলেছি, কোনো পক্ষ বিপক্ষের দিকে আমি যাইনি, নিরপেক্ষতা রাখবার চেষ্টা করেছি, সেই দিক থেকে বলছি। এবারে সেটা যদি হয় তাহলে আমি ফ্রেশার যে সমস্ত আমার ভাই বোন দাদা বোনের দিদিরা আছেন তাদেরকে বলবো, আপনারা কিন্তু যাদের একটু কাছাকাছি মতো নম্বর এখনও মনে হচ্ছে আমি ডাক পেতে পারি, যদি সেই নম্বরটা পড়া হয় তাহলে কিন্তু ফ্রেশাররাই বেশি ডাক পাবেন। তারা প্রস্তুতি মানসিকভাবে নিন, কোনো সেন্টারে ভর্তি হওয়ার কথা আমি বলছি না, মানসিক প্রস্তুতির মধ্যে রাখুন। অন্যথায় যদি এক্সপিরিয়েন্সের নম্বর যোগও হয় সেক্ষেত্রেও কিন্তু ফ্রেশাররা অনেক ডাক পাবে, তাও এটা ঠিক। আর একটা যেটা কথা বারবার বলেছে, কারা এক্সপিরিয়েন্সের নম্বর পাবে, একটা কথা কালকে কোর্টে বারবার যেটা এসছে যে সাবস্ট্যান্টিভ যে পোস্টগুলো আছে সেখানেই তারাই শুধুমাত্র পাবে। এই পোস্টগুলো কিভাবে তৈরি হচ্ছে, অর্থাৎ একটা স্কুল একজনকে কন্ট্যাক্টে নিয়ে নিয়েছেন, কন্ট্রাকচুয়াল এসে পড়িয়েছেন, তিনি কিন্তু নম্বরটা ওইভাবে পাবেন না। নবম দশম বা একাদশ দ্বাদশে যারা টোটাল ফর্মালিটি মেনটেন করে, স্কুল ম্যানেজিং কমিটি নির্দিষ্ট রেজুলেশন করে ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ হয়েছে, যে ডেপুটেশন টেশনের ক্ষেত্রে যেমন হয় ডিআই অ্যাপ্রুভ করে দিয়েছেন, সেই সমস্ত শিক্ষকরা ধারাবাহিকভাবে পড়ালে, আমি এখানে ছ মাস, ওখানে তিন মাস, ওখানে চার মাস, ওখানে সাত মাস পড়িয়ে চব্বিশ মাস হয়েছে, তাহলে আমি দু বছরের এক্সপিরিয়েন্স কি পাবো? না, আপনি পাবেন না। এই জিনিসটা নিয়ে কিন্তু আর কোনো ধোঁয়াশা নেই। আপনার ধারাবাহিকভাবে নিয়ম নীতি মেনে যে পোস্টগুলো আছে তারাই পেলে পেতে পারেন। তবু এই সমস্ত বিষয়টা কিন্তু কালকে একজন আইনজীবী যিনি ভার্চুয়ালি বলছিলেন, তিনি শেষে খুব সংক্ষেপে কিন্তু খুব ক্লিয়ার কথাটা বললেন যে যেটা হবার কথা ইন্টারভিউ অবধি হবে, এখানে কোনো ইন সার্ভিস এবং ফ্রেশার বলে আলাদা থাকবেন না। ইন্টারভিউর যাওয়ার পরে সেখানে ইন সার্ভিস যারা আছেন তারা স্পেশালি দশ নম্বরটা পাবেন, যেটা ফ্রেশাররা পাবেন না। এটা কিন্তু ফ্রেশারদেরও দাবি ছিল, বহু ফ্রেশারদের। এবার এটার ভালো দিক খারাপ দিক আছে, আমি সে বিতর্কে কারো পক্ষ নেওয়া আমার উদ্দেশ্য নয়, প্রথমেই বলেছি, আগেও বলেছি। ফলে এই তিনি যে সংক্ষেপে কথাটা বলেছেন সেটা কিন্তু খুব স্পষ্ট বলেছেন। এদিকে এসএসসির তরফে যে আইনজীবী ছিলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়, তিনিও বলেছেন যে বিষয়টা অনেকটা তার কাছে ক্লিয়ার নয়, এই জন্য কিন্তু আগামী চার তারিখ শুনানি রয়েছে হাইকোর্টে। এই শুনানিটার উপর কিন্তু নির্ভর করছে সব কিছু। এদিকে যেটা বলা যাচ্ছে যে তিন তারিখ বা সাত তারিখের মধ্যে কিন্তু আমাদের উত্তর যেটা রেজাল্ট আছে সেটা কিন্তু বেরিয়ে যাওয়ার সম্ভাবনা প্রবল। ফলে তারপরে যদি ভেরিফিকেশন হয়, অল্প কয়েকদিনের মধ্যে ভেরিফিকেশন ভেরিফিকেশন রিজনাল রিজনাল হওয়ার সম্ভাবনা আছে, যে আঞ্চলিক অফিসগুলো এসএসসি আছে সেখানে ইন্টারভিউগুলো শোনা যাচ্ছে, সেখানেই হবে দ্রুততার সাথে করার জন্য। এবং প্রথমে কিন্তু একাদশ দ্বাদশের নিয়োগটা হবে, তারপর হবে নবম দশম বা নাইন টেনের নিয়োগটা। ফলে রেজাল্ট বেরোনোর পরে কিন্তু সময়টা খুব কম পাবেন। তাই মানসিকভাবে প্রস্তুত হন এবং প্রস্তুতি নিন, ইন্টারভিউটা ভালোভাবে, পার্সোনালিটি টেস্টটা এবং ডেমনস্ট্রেশনটা ভালোভাবে যাতে আমরা ফেস করতে পারি সেই জায়গাটা নিজেকে তৈরি করবার চেষ্টা করুন। এবং এই ধোঁয়াশা দূর করবার জন্য কিন্তু আমাদের আগামী চার তারিখের হাইকোর্টের দিকে তাকিয়ে থাকতে হচ্ছে। দেখা যাক মহামান্য আদালত কি রায় দেন, তার উপরে কিন্তু আমাদের এই দশ নম্বরের অভিজ্ঞতা নম্বর আগে যোগ হবে না পরে, কিভাবে কারা, একটা একদম সুস্থ ক্লিয়ার রূপরেখা কিন্তু আমরা পেয়ে যাব। আর এক্ষেত্রে একটা কথা বলতে হয়, আইনের প্রতি সমস্ত শ্রদ্ধা রেখেও বলি, সুপ্রিম কোর্ট এত বড় একটি রায় দিল, কেন যে বিষয়গুলো একদম ক্লিয়ার করে দেয়নি, সেখানে ক্লিয়ার করে দিলে আজকে এই ধোঁয়াশাটা আমাদের কারোরই থাকতো না। সেখানে যদি ক্লিয়ার করে বলে দিত যে এরা এরা এক্সপিরিয়েন্সের নম্বর পাবে, এই সময়ে এক্সপিরিয়েন্স নম্বরটা আপনারা যোগ করতে পারবেন, এইভাবে যদি একটা সঠিক গাইডলাইন মাননীয় বিচারপতি বা বিচারপতিগণ যদি দিয়ে দিতেন, তাহলে আজকে এসএসসিকেও এবং প্রার্থীদেরকেও এভাবে করে ফ্রেশার ইন সার্ভিস যারা সবাই একটা যে ধোঁয়াশায় রয়েছি আমরা, এই ধোঁয়াশাটা হয়তো আর থাকতো না। যাই হোক, বিচার ব্যবস্থা আমাদের সম্মানের, তার প্রতি সম্মান রেখেই বলছি, আমরা এই আশা করছি কলকাতা হাইকোর্ট সঠিক রায় দেবে, ন্যায় বিচার হবে এবং খুব দ্রুত নিয়োগ হন। আপনি একটি স্কুলের শিক্ষক বা শিক্ষিকা হিসেবে একত্রিশে ডিসেম্বরের আগেই যোগদান করুন, সেই শুভকামনা থাকছে। ধন্যবাদ।